মহাকাব্য রামায়ণ রচয়িতা ঋষি বাল্মীকিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে রাখি সবন্তকে আটক করল পাঞ্জাব পুলিশ। বাল্মীকি সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার অভিযোগে রাখির বিরুদ্ধে পুলিশে নালিশ করা হয়। গত নয় মার্চ ইস্যু হয় গ্রেপ্তারি পরোয়ানা। ওই অভিযোগপত্রে লেখা রয়েছে, এসব মন্তব্য করে বিরাট সংখ্যক অনুরাগীর ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন রাখি। জানা গিয়েছে, গত বছর একটি বেসরকারি চ্যানেলের অনুষ্ঠানে ঋষি বাল্মীকিকে নিয়ে অশালীন মন্তব্য করেছিলেন তিনি। গতকালই দুই লুধিয়ানা পুলিশের দুই সদস্যের একটি দল গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সূত্রের খবর, গত নয়ই মার্চের শুনানিতে আদালতে অনুপস্থিত ছিলেন রাখি। পরবর্তী শুনানি আগামী দশই এপ্রিল। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।